শিউলি ফুলের চাদর, গোটা উঠান জুড়ে শিউলি ফুলের চাদর বিছিয়ে আছে, দেখে মনটা খুশি হয়ে গেল। ঘুম থেকে উঠেই দেখি আমার শ্বশুরবাড়ির উঠানে শিউলি ফুল একদম চারিদিক পড়ে পুরো ভর্তি হয়ে আছে। তো আমি সকাল সকাল উঠে একদম চান করে নিয়েছি এবং চান করে একটা শাড়ি পরে নিয়েছি, কারণ এখানে গ্রাম তো, গ্রামে শাড়ি ছাড়া অন্য কিছু পরে বাইরে বেরোনোটা ঠিক নয়, বা দেখলে লোকে ঠিক স্বস্তি বোধ করে না, কারণ এখানে সবাই শাড়িই পরে, এটাকেই ট্রেডিশন ফলো করে। এটা হচ্ছে তারাপীঠের ঠিক পাশেই একটা ছোট্ট গ্রাম যার নাম খরুন, এবং এই গ্রামটা হচ্ছে আমার হাজবেন্ডের আদি বাড়ি এবং এখানে এদের নিজস্ব durgapuja হয় এবং কালী পুজো হয়। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'SDiaries নতুন সকালে তোমাদের সকলকে শিউলি ভরা ওয়ার্ম welcome জানাই। সকালবেলা ঘুম থেকেই উঠে হালকা শিউলি ফুলের গন্ধে মনটা একদম সতেজ হয়ে গেল এবং চারিদিকে শিউলি ফুল দেখে মনটা এত ভালো হয়ে গেল যে তার কল্পনাই করতে পারবে না। আর এই শিউলি ফুলগুলো সঙ্গে সঙ্গে চলে গেলাম চান টান করে তুলে নিতে, কারণ এই শিউলি ফুলগুলো নিয়ে পুজো করা হবে। ঠিক দেখো সাদা সাদা ফুল আর কমলা কালারের বোঁটা, এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো। এই শিউলি ফুলটা হচ্ছে আমাদের দুর্গা পুজোর ঐতিহ্য, কারণ এটা শুধু দুর্গাপুজোর সময়েই হয়, রাত্রেবেলা ফোটে, দিনের বেলা ঝরে যায়। আর এই দেখো আমি সকাল সকাল একদম বললাম না চান করে নিয়েছিলাম, তখন শাড়িটা ভালো করে পরা হয়নি, কোনো রকমে জড়িয়ে নিয়েছি, নিয়ে চাটা খেয়ে ফুল তুলতে চলে গেছি। এখন ভালো করে রেডি হয়ে নিলাম। আর গ্রামের সাজ মানে তো একটা ভালো শাড়ি, তার সাথে গা ভর্তি গয়না, মাথা ভর্তি সিঁদুর, পা ভর্তি আলতা এবং হালকা লিপস্টিক আর ছোট্ট একটা টিপ পরলেই দাঁড়িয়ে যায়। তারা দাঁড়াও, মাথা ভর্তি সিঁদুরটাই তো দিতে ভুলে গেছি। এদিকে আমার শাশুড়ি মাকে রেডি করা, ওদিকে আমার কন্যাকে রেডি করা, তার মাঝখানে নিজে রেডি হওয়া, আর ওইদিকে দোলা আনতে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আর আমাকে দিতে হবে গোটা দুর্গা দালানে আলপনা। আমি যখনই যাই তখনই কাকিমা আমাকে বলে যে গোটা দুর্গা দালানে তুই আলপনা দিবি। আমার ভীষণ ভালো লাগে গোটা দুর্গাপুজোটায় গোটা দুর্গা দালানে আমি আলপনা দিই এবং আমার দেওয়া আলপনার ওপর মায়ের পুজো হয়, সেটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি এখানে হালকা বিস্তর রেডি হয়ে নিয়েছি যাতে দেখতে ভালো লাগে এবং খারাপ না লাগে, এবং তার সাথে চেষ্টা করেছি নিজেকে যতদূর সাজন্ত করা যায় ততদূর সাজন্ত করার। এবং এখানে দেখো এই যে শাশুড়ি মা রয়েছে, মেয়ে রয়েছে, আর ওই যে কাকিমা রয়েছে। আর এখানে আমার হাজব্যান্ড মশাই রেডি হয়ে গেছে দোলা আনবার জন্যে। দোলার যেটা মেইন পুজো হয় সেই পুজোটা এবছর আমার বর করবে।
আর এদিকে দেখো আমি আলতা পরেছি এবং তার সাথেই দুটো টোরিং পরেছি। কেমন লাগছে জানিও, আমার তো ভীষণ ভাল লাগছে। আমি এই দুর্গাপুজোর সময় চেষ্টা করি নিজেকে একদম পুরো গয়না দিয়ে সাজিয়ে রাখতে, কারণ যখন এই গ্রামের বাড়িতে যাই না, গ্রামের বাড়িতে গয়নাটা কি তোমার ঐতিহ্য বা শাড়িটাকে তোমার ঐতিহ্য বহন করে এরকম মনে করা হয়, কারণ এই দুটো জিনিস কিন্তু গ্রামের বাড়িতে পুজো মানাই না। যাই হোক, সবাই এখানে তৈয়ারি করছিল দোলা আনার যে পুজোটা হবে তার জন্য। আর দেখো নবপত্রিকা রাখা রয়েছে। আর আলপনাগুলো দেখো গাইজ, পেছন দিকে দেখো যত আলপনা দেখছো সব আমার দেওয়া। ইভেন ওই পাটাটাতে যে আলপনাটা দেওয়া আছে সেটাও আমি দিয়েছি। কি সুন্দর লাগছে না দেখতে। এদিকে আমার বর রেডি হয়ে গেছে নবপত্রিকা নিয়ে এসে পুজো করবে। দোলা আনতে যাওয়ার জন্য সেটাকে তুলে দেওয়া হবে পালকিতে নবপত্রিকাটাকে। এবং এই যে নবপত্রিকাটা পুজো করা হবে, এই নবপত্রিকাটা এই গ্রামের মানে তারাপীঠের এই গ্রামের একটা রিচুয়ালস আছে যে গ্রামে যতগুলো durgapuja হয়, যতগুলো বনেদি বাড়ির durgapuja হয়, এখানে তো সার্বজনীন পুজো হয় না, সবাই একসাথে যায়, একসাথে গিয়ে পুজো করে ঘাটে এবং একসাথে সবাই দোলা নিয়ে আসে। সুতরাং সেটা দেখতে ভীষণ ভালো হয়। তোমাদের সেটা আজকে শেয়ার করব। এখানে পালকি রেডি হয়ে গেছে নবপত্রিকা দিয়ে, আর পালকি যারা বহন করবে এরাও আমাদের জ্ঞাতি গোষ্ঠীর মধ্যেই পড়ে। ওই যে দেখো কাকিমা ইয়ে বাজাচ্ছে, কাঁসার ঘন্ট বাজাচ্ছে, আর এদিকে বেরিয়ে গেল নবপত্রিকা নিয়ে। আর ওই যে কাকিমাদেরই এবছর পালা ছিল। আর এখানে দেখো এই যে সব গ্রামের একটা একটা করে সবাই যাচ্ছে, তার আমাদেরটা গেল তার সাথে, দেখেছো? আর ওই যে দেখো আমার বর ঘটি নিয়ে গেল, ও পুজো করবে, দিয়ে তারপরে নিয়ে আসবে। এই দেখো আমার বর যাচ্ছে, সঙ্গে আমার কন্যাও চলে গেছে। আর আমি এখানে জানি না আমার কন্যা কখন চলে গেছে, এত লোকের মাঝখানে আমি ভিডিও করতে করতে খেয়ালই করিনি, হঠাৎ করে দেখি আমার কন্যে নেই। নিয়ে আমি তো ভয় পেয়ে গেছি। যাই হোক গিয়ে তাকে আবার ঘাট থেকে নিয়ে আসা হলো। ঘাট একদম কাছেই, দূরে নয়। তবে দেখো এই সময় না গ্রামের সমস্ত লোক যায় ওই ঘট আনা দেখতে, এবং এত লোক যায়, সব সেজে গুজে যায়। তো এই যে দেখো আমি মেয়েটাকে আনতে গেছিলাম, তখন ঘাটে ভাবলাম একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো এই ঘাটে অনেকক্ষণ ধরে পুজো করতে হয়। তো এই পুজোটা আমার হাজব্যান্ড করেছিল আর আমার শ্বশুরমশাই সাথে ছিল। শ্বশুরমশাই সব বলে বলে দিচ্ছিল, কারণ আমার শ্বশুরমশাই ভীষণ ভালো পুজো করে, আর পুজো আচ্ছা ব্যাপারে সমস্ত রকমের নলেজ আমার শ্বশুরমশাইয়ের আছে। আর তার সাথে যে ছেলেটি দাঁড়িয়ে রয়েছে সে হচ্ছে ওই কাকিমার ছেলে, মানে আমার দেওর। যাই হোক, তো এখানে পুজোটা করা হয়ে গেলে নিয়ে আসবে। আর আমি কি করেছি, তার মাঝখানে চলে এলাম, কারণ আমাকে আবার ড্রেসটা চেঞ্জ করতে হবে। আমি না একটা খুব সুন্দর সাদা শাড়ি কিনেছিলাম যে মাকে বরণ করার জন্য, তার জন্য আমি তাড়াতাড়ি করে যাচ্ছি যে শাড়িটা চেঞ্জ করে নেবো, কারণ ওই সাদা শাড়িটা পরে আমি সাদা লাল পাড় শাড়িটা পরে মাকে বরণ করব। এই দেখো আমি চট করে রেডি হয়ে নিয়েছি লাল পাড় সাদা শাড়ি পরে, আর পুরো সাউথ ইন্ডিয়ান লুকে আজকে ধরা দেওয়ার চেষ্টা করেছি সাউথ ইন্ডিয়ান লুকে নিজেকে সাজিয়ে ওঠাবার। মাথায় গাজরা, লাল পাড় সাদা শাড়ি, কোমরে বেল্ট এবং তার সাথে সোনার গয়না, মাথা ভর্তি সিঁদুর আর পা ভর্তি লাল আলতা। বেশ ভাল লাগছে তাই না? আমার তো ভীষণ ভাল লাগছে। এবং এই যে সময়টুকু পাওয়া গেল, আমি ভাবলাম এই সময়টাতে একটুখানি মায়ের কাছে প্রণাম করা যাক, মায়ের কাছে ফটো তোলা যাক। আর এখানে গ্রামেরই একজন এসেছিল, আমাদেরই রিলেটিভ হয়, তো তার সাথেও একটু গল্পগুজব করা হলো, ফটো তোলা হলো। কাকিমা ছিল, কাকিমাই এই ভিডিওটা আমাকে করে দিল, বললো তুই একা একা করতে পারছিস না, দে আমি করে দিই। এখানে দেখো বরণডালা নিয়ে রেডি হয়ে গেছি, ওদিকে চলে আসবে দোলা, চলে আসবে, আর দোলা আসার সময় হয়ে গেছে। আর এই করতে করতে হঠাৎ করে দেখি দোলা চলে এসছে এবং ওই দেখো দোলাকে নিয়ে আসছে কাকিমা আর আমার শাশুড়ি মা, দুজন মিলে নিয়ে আসছে। এই সময় ওই জল দিয়ে দিয়ে নিয়ে আসতে হয়, তারপরে ওদের পা ধুয়ে দিতে হয়। তারপরে এই যে দেখো আমার হাজবেন্ড গেল দেখলে, তারপরে আমার শ্বশুর মশাই গেল, সবাই নিয়ে এলো দোলা। এবং এই যে পালকিটা এলো, এটাতে করেই কিন্তু নবপত্রিকাটা যেটা এলো সেটা মানেই হচ্ছে দুর্গা ঠাকুরকে নিয়ে আসা, মেন দুর্গা ঠাকুরকে আহ্বান করে নিয়ে আসা। তো এটা নিয়ে আসার পরে কিন্তু মেন পুজো হবে। তো এরপরে এই বরণটা করা হবে। আর কাকিমা বলে বলে আমাকে দিয়েছিল যে কীরকম কীরকম করে বরণ করতে হবে। তো এই সময় না ভীষণ ভীষণ ভালো লাগে। বরণ করার পর সবাই মিলে সিঁদুর খেলা হয়। তো এখানে যে ছোট্ট ক্লিপটা সেটা আর নেওয়া হয়নি, কারণ ওই যে বললাম আমার তো কোনো ক্যামেরাম্যান নেই। আমার মেয়েকে মাঝে মাঝে ধরিয়ে দিই ক্যামেরা, তো মেয়ে ইচ্ছা গেলে কখনো করে দেয়, কখনো ইচ্ছা গেলে সে করে দেয় না। তো আমি যখন বরণ করছিলাম তখন সেই ক্লিপটা আর নেই। তারপরে বরণ করে আমি চলে আসলাম, তখন বললাম কি রে ভিডিও করিসনি, দাঁড়িয়ে আছিস, আর কর কর কর, নিয়ে আবার একটুখানি ক্লিপও তুলে দিল, এরকম আর কি। তো যতদূর চেষ্টা করছি ততদূর চেষ্টা করছি তোমাদেরকে শেয়ার করার। তো এখানে দেখো বরণ করা মোটামুটি হয়ে গেছে, এরপরে সিঁদুর টিঁদুর লাগানো হবে। আর এখানে না tarapith গ্রামের রিচুয়ালস হচ্ছে যখনই পুজো শেষ হয় তখনই ওই পুজোর থালা থেকে সিঁদুর নিয়ে একে অপরকে মাথায় দেয়, কপালে দেয়, হাতে চুড়িতে দেয়। আমার কি ভালো লাগে কি বলবো। এই জিনিসগুলো তুমি টাকা দিয়েও কোথাও পাবে না। এটা একটা ফিলিংস, এটা একটা রিচুয়ালস, এটা একটা ট্রেডিশন, যেগুলো টাকা দিয়েও কোথাও পাওয়া যায় না, যেগুলো শুধু আর শুধুমাত্রই অন্তর থেকে অনুভূতিটা, ফিলিংসটাকে মানে এনজয় করতে হয়, অন্তর থেকে ফিলিংসটা বুঝতে হয় অ্যান্ড এই জিনিসটাকে উপভোগ করতে হয়। তো এখানে এই যে দেখো দু ভাই একটু ভিডিও করলো, আমি একটু ভিডিও করলাম মায়ের কাছে। আর এখানে মায়ের পুজো চলছে, এটা হচ্ছে সপ্তমীর পুজো। সপ্তমীর পুজো এখন চলছে, এখন অনেকক্ষণ পুজো চলবে। আর আমরা ওদিকে চলে গেছি মায়ের ভোগ রান্না করতে। tarapith গ্রামের নিয়ম হচ্ছে তোমাকে 4 দিনই মায়ের কাছে ভোগ নিবেদন করা হয়। সপ্তমীর দিন, অষ্টমীর দিন, নবমীর দিন, দশমীর দিন। সপ্তমীর দিন 7 রকমের ভাজা যায়, নবমীর দিন 9 রকমের ভাজা যায় এবং তার সাথে মহাভোগও করা হয়। মহাভোগ মানে কি বলতো? মহাপ্রসাদ মানে যেটা বলি হয়, সেই বলিটা রান্না করে সেটাও কিন্তু মায়ের কাছে অর্পণ করা হয়, ঠিক আছে। তো এখানে কিন্তু এখনো পর্যন্ত ছাগল বলি আর কি প্রথাটা চলে আসছে, সেটা কিন্তু কোনো অনড় হয়নি। তো এখানে আমরা কাটাকাটি করছিলাম, ওরা সব বঁটি দিয়ে কাটছিল, আমি যেহেতু বঁটি দিয়ে কাটায় অভ্যস্ত নই তার জন্য আমি ছিলা দিয়ে আলুগুলো ছিলে দিচ্ছিলাম, আর ওরা সবজি টবজিগুলো কাটছিল। এরপরে রান্না বসানো হবে। এখানে 7 রকমের ভাজাভুজি হবে, তরকারি হবে, তার মধ্যে বড়া ভাজা হবে, তারপরে তোমার পায়েস হবে, চাটনি হবে, তারপরে সবজি হবে, সবজি একটা ভালো সবজি হবে। আর এইদিকে দেখো আমি ওদিকে মায়ের ভোগ রান্না করব বলে সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, কাটাকাটি করা হয়ে গেছে, আর এদিকে আমি মায়ের ভোগ বসাচ্ছি। আর যেমন বললাম ভাজাভুজি হবে, তরকারি হবে, তার মধ্যে একটা হয় সব রকম সবজি দিয়ে কোনো একটা ফুলকপির তরকারি হলো এরকম, আর টক হয়, টক হয়, তারপরে তোমার টক বা চাটনি যেটা হোক একটা হলো, তারপরে তোমার পায়েস হয়, তারপরে হচ্ছে মহাপ্রসাদ মহাভোগ হয়, তারপরে দই দেওয়া হয়, তারপরে ঘি দেওয়া হয়, লেবু নুন, পান সাজা হয়, পান সেজে দেওয়া হয়, এরকম বিভিন্ন আইটেম একসাথে দেওয়া হয়। এবং এই ভোগ জিনিসটা তোমার নিবেদন করাটাও কিন্তু দেখার মতো। আর এই যে ঠাকুরের ভোগটা রান্না করছি, এটা যে কি ভাগ্যের বিষয় কি বলবো, আমার মনে হয় অনেক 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 জীবনের পুণ্য করেছি হয়তো, তার জন্য হয়তো এটা একটা সুযোগ পেয়েছি, তার জন্য অনেক কৃতজ্ঞ আমি আমার শ্বশুরবাড়ি, শাশুড়ি, শ্বশুর, বর এবং অবশ্যই অবশ্যই কাকিমার প্রতি। কাকিমা আমাকে এগিয়ে এগিয়ে দেয়। এই যে দেখো বেনারসির মতো শাড়িটা পরে আছে, ওটাই হচ্ছে কাকিমা। এই কাকিমাই এগিয়ে এগিয়ে দেয়, বলে যে এটা কর, এটা কাট, এটা এইভাবে আলপনা দে, কাকিমাই জোর করে করে বলে। তো এদের সবারই সহযোগিতা এবং এদের সবারই প্রতি আমি অসংখ্য কৃতজ্ঞ যে এদের মানে এদের সাহায্যের ফলেই হয়তো করতে পারছি। এবং এটা একটা কত বড় কাজ বলো, যে এই যে ভোগটা রান্না করছি এটা মানে ছেড়ে দেওয়া, যে এটা কিন্তু কোনো টেস্ট করা হয় না, কোনো কিছু দেখা হয় না, শুধুমাত্র আন্দাজের ভিত্তিতে যেন পারফেক্ট হয়, কারণ এই ভোগটা মায়ের প্রতি নিবেদন হবে, তারপরে এই ভোগটা কিন্তু অনেক লোক খায়। আর আজকে না গোটা গ্রাম নেমন্তন্ন আছে, কাকিমারা নেমন্তন্ন করেছে, গোটা গ্রামকেই ভোগ খাওয়ানো হবে। তো এখানে যেটা রান্না হচ্ছে এটা নিরামিষ, আর গোটা গ্রামকে যেটা খাওয়ানো হবে সেটা আলাদা করে রান্না হচ্ছে। তোমরা ভেবো না এইটুকু হাঁড়িতে রান্না করছি মানে এটাই গোটা গ্রাম খাবে, তা নয়, এটা মায়ের প্রতি নিবেদন হবে এবং নিরামিষ যারা খায় তারা এখানে খাবে। যাই হোক, আর এরপরে ভোগ যখন নিবেদন করা হবে না, তখন 9টা থালি যায় এমনি, এবং তার সাথে যায় মহামায়ার থালি আলাদা করে। আর সেগুলো না এত ভালো লাগে দেখতে, কি বলবো, একদম অন্যরকম। সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তার আগে চলো দেখে নাও। এই দেখো কত বড় মোমবাতি নিয়ে গেছিলাম আমরা, বড় মোমবাতি এবং বড় ধূপ আমার বর নিয়ে গেছিল।
মাকে অর্পণ করবে বলে। আর এখানে দেখে নাও আমার বড় কিন্তু সাউথ ইন্ডিয়ান ট্রেডিশনের লুকেই ধরা দিয়েছে। আমরা এটা ড্রেস কোডটা সিলেক্ট করেই পরেছিলাম, কিন্তু আমার মেয়ে বদমাশ, সে ড্রেসটা মাঝখানে ছেড়ে দিয়েছে। ও আর ওই ড্রেসটা পরেছিল না, ও এত গরম করছিল। আসলে এই যে tarapith জায়গাটার উপর দিয়ে না কর্কটক্রান্তি রেখা গেছে, তার জন্য এখানে সূর্যের আলো সব থেকে বেশি পড়ে, সব থেকে আগে পড়ে এবং সব থেকে বেশি গরম হয়। আমাদের দুর্গাপুরের থেকে হাজার গুণ বেশি গরম এখানে। আর এত গরম মেয়েটা নিতেই পারছিল না, ওই জন্য ভালো ড্রেসটা ছেড়ে একটা সুতির হালকা ড্রেস পরেছিল, গরম করছিল বলে। আর আমার মেয়ের হাতে যেটা রয়েছে ওটা কি বলতো, ওটা ধূপকাঠি, এত বড় ধূপ নিয়ে গেছিলাম চালাবো বলে। আর এই যে ছেলেটা বসে আছে নিচে, ও হচ্ছে মানে মেন পুরোহিত আর কি, আমাদের গুরুদেবের বংশের আর কি লোক। আর গুরুদেব মারা গেছেন, গুরুদেবের ছেলে, এবং সে এবং আমার শ্বশুরমশাই মিলেই কিন্তু durgapuja টা করছে। আমার বরের এবছর বসার কথা ছিল, কিন্তু বরের ভুবনেশ্বরে একটা কাজ পড়ে গেছে, আমাদেরকে ভুবনেশ্বরে বেরোতে হবে, তার জন্য তো আমরা 4 দিন থাকতে পারলাম না, না হলে আমরা 4 দিনই থাকতাম না, আমরা ষষ্ঠী সপ্তমী দুদিন থাকতাম না। তো যাই হোক, এদিকে দেখো মোমবাতিটা জ্বালা হয়ে গেল। এগুলো কিন্তু 24 ঘন্টা জ্বলবে, এই ধূপটাও 24 আওয়ার্সের বেশি জ্বলবে এবং মোমবাতিটাও 24 আওয়ার্সের বেশি জ্বলবে। আর মায়ের মুখটা দেখে কি বলবো, ভীষণ ভীষণ ভাল লাগছিল। মায়ের চোখটা না ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়, আর মায়ের মুখটার দিকে একবার তাকিয়ে থাকলে মনে হয় তাকিয়েই থাকি, জানি না কেন ভীষণভাবে আকৃষ্ট করে। আর এই যে দেখো আমার শ্বশুরমশাই বসে আছে, আর ওখানে গুরুদেবী বলতে পারো সে বসে আছে, পুজো হচ্ছে। তার মাঝখানে আমরা গেলাম ওই যে ধূপ আর মোমবাতিটা জ্বালাতে। তো আমার বর আর মেয়েকে বললাম তোমরা জ্বালিয়ে দাও। আর ধূপটা জ্বালাতে বেশ অনেকক্ষণ সময় লাগছিল। আর এই যে ভিডিওটা দেখছো, আমার দেওরকে বললাম যে একটু করে দে তো ভিডিওটা, ও করে দিল ভিডিওটা। না হলে তো আমাকে ক্লিপে দেখাই যেত না, শুধুমাত্র আমার বর আর মেয়েকেই দেখতে। যাই হোক, এরকম করেই একে ওকে ভিডিও করতে দিয়ে কোনো রকমের ভিডিওটাকে ম্যানেজ করা যায় আর কি। সব জায়গায় তো স্ট্যান্ড লাগানো যায় না বলো। গ্রামের পুজোর নিয়ম অন্যরকম হয়। গ্রামের পুজো অনেক নিয়ম মেনে করা হয় এবং অনেকক্ষণ ধরে চলে, অনেক নিষ্ঠা সহকারে করা হয়। শহরের পুজো দেখবে চটজলদি হয়ে যায়। শহরের পুজো অতক্ষণ ধরে বা অত পারফেক্ট টাইমিং ধরে কিন্তু করা হয় না, যেটা গ্রামে অতটা রিচুয়ালস মানে আমি দেখেছি। আমাদের গ্রামে যে পারফেক্ট টাইমিং ধরে ধরে সমস্ত কিছু করা মানা হয়, সেটা কিন্তু শহরে অতটা করা হয় না, করে না। শহরের পুরোহিতরা চেষ্টা করে যতটা কমের মধ্যে দিয়ে করা যায়, কিন্তু গ্রামের দিকে কি করে, ওটা না করে গ্রামের দিকে করে যে যতটা নিষ্ঠা সহকারে করা যায়।
যারা পুজো করে বা আমরা যারা ভোগ রান্না করছি, আমরা কিন্তু সকাল থেকে কিচ্ছু খাইনি গো, শুধুমাত্র চিনি গোলা জল আর চা, বিস্কুটও না, একদম কিচ্ছু না খেয়ে থাকতে হয় যতক্ষণ না মায়ের ভোগ বহন করছি। মায়ের ভোগ হয়ে গেলে তারপরে আমরা মায়ের প্রসাদ খাই, তারপরে মায়ের ভোগ গ্রহণ করি, ঠিক আছে। তো এখানে ধূপকাঠিটা জ্বালানো হয়ে গেল, এটাকে আমি এখন দেখিয়ে দেবো মাকে। মাকে দেখিয়ে তারপরে এটাকে মায়ের কাছে লাগিয়ে দেবো। এটা না দীর্ঘ 24 ঘন্টা জ্বলবে আর খুব সুন্দর গন্ধ এবং হালকা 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 করে জ্বলতে থাকবে। এই যে দেখো আমার মেয়েকে বললাম যে তুইও ধর, নিয়ে মায়ের কাছে অর্পণ করি। যাই হোক, মায়ের কাছে এই যে যেতে পেরেছি, সে দুদিনের জন্যে হোক কি চার দিনের জন্যে হোক, এটাই আমার মনে হয় বিশাল বড় ভাগ্য। কারণ মায়ের কাছে যাওয়া হয়ে উঠেছে, মাকে প্রণাম করতে পেরেছি, মায়ের প্রসাদ ভোগ গ্রহণ করতে পেরেছি, মহাপ্রসাদ গ্রহণ করতে পেরেছি, এর থেকে বড় ভাগ্য আর কিছুতে হয় না। যাই হোক, এসব করে আমরা ফিরে চলে এলাম। ওইদিকে রান্না হচ্ছে, আমি বসিয়ে দিয়েছিলাম। আর তার মাঝখানে এখানে বলিদান প্রথা শুরু হয়েছে, বলি হবে। বলি দেওয়ার জন্যে দেখো সব রেডি হচ্ছে এবং গোটা লোকজন সব ইয়ে হয়ে গেছে, জড়ো হয়ে গেছে বলিদান দেখবে বলে। আর এটা আমার শ্বশুরমশাই যে খড়গটা হাতে তুলে দিল, ওই যে এই ছেলেটা এ বলিদান করবে, ওর হাতে তুলে দিল। তো বলিদানের ক্লিপটা আমি আর নিইনি, কারণ আমি নিজেও বলিদান দেখি না, আমি একদম দেখতে পারি না। আমার মানে বলতে নেই, আমার খুব কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। তার জন্য আমি মায়ের দিকেই তাকিয়ে থাকি। আর এই সময় যখন বলিদান হয়, মাকে সমানে হাওয়া করা হয়, মায়ের রুদ্র রূপ বেরিয়ে আসে, তার জন্য মাকে সমানে হাওয়া করা হয়। আমার মেয়ে তো এই প্রথম বলিদান দেখলো, প্রথমে বললো দেখবো না, তারপরে সে এক বন্ধু পাতিয়েছে, সে বন্ধুর সাথে গোটা গ্রাম ঘুরে বেড়াচ্ছে, বলিদান দেখছে, মৎস্যপে খেতে বসেছে, মানে কি বলবো, আমার মেয়ে এক নিমেষে বড় হয়ে গেছে। এখানে দুর্গাপুরে আমরা সোসাইটিতে থাকি, সেখানে আমার বর ছাড়ে না ওকে, যে একা একা নিচে যাবি না। এই দেখো বলিদান হয়ে গেছে, এটা এবার মাকে অর্পণ করা হবে। আর এখানে এসে আমি একটু শাড়িটা ছেড়ে নিলাম, কারণ ওই শাড়িটা পরে প্রচুর গরম করছিল, তো একটা ছাপা শাড়ি পরে নিয়েছি। এরপরে ওই যে মহাপ্রসাদটা, ওটা রান্না হবে, ওটা দেখো ছাড়ানো হচ্ছে। এরপরে মহাপ্রসাদটা রান্না করে অর্পণ করা হবে। আর ওইদিকে তোমার আমার মেয়েকে যেমন বললাম, খালি ঘুরে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছে, তাকে খুঁজেই পাচ্ছি না। যাই হোক, এখানে হচ্ছে আমরা ভোগ বহন করছিলাম। এই দেখো আমার শাশুড়ি মা গেল, আর আমি যেটা নিয়েছি এটা হচ্ছে মা মহামায়ার থালা। এটা সব থেকে ভারী, সব থেকে বড় থালা। এই থালাটা বহন করা মানে হচ্ছে চারটিখানি কথা নয়, সবাই বলে। তো কাকিমা, আমি যতবার যাই কাকিমা আমাকেই বলে যে তুই নিবি, তুই নে বলে কাকিমা আমাকে এগিয়ে দেয়। এই দেখো পেছনে আছে, এটা হচ্ছে কাকিমা। এই কাকিমাই সমস্ত কিছু বলে দেয়, দেখিয়ে দেয়।
কাকিমার সহযোগিতাতেই বলতে পারো বড় পুজোটা হয়। এবছর অবশ্য কাকিমাদের পালি, আমাদের পালিটাতেও কাকিমা প্রচুর প্রচুর হেল্প করেছিল, না হলে হতো না। কাকিমা সমস্ত কিছু জানে, কারণ কাকিমা গ্রামেই থাকে এবং সমস্তবার পুজো দেখে, তাই কাকিমার সমস্ত রিচুয়ালস সমস্ত কিছু জানে। তো এখানে মায়ের ভোগ নিবেদন করা হচ্ছে। ভোগ নিবেদন হয়ে গেলে এই যে দেখো, এই যে নিয়েই যাচ্ছি, এটা ভোগ নিবেদন হয়ে গেল। মাঝখানে কিন্তু অনেকক্ষণ দরজা বন্ধ করে বাবা পুজো করে ভোগ নিবেদন করেছিল, সেই ক্লিপগুলো আর নেওয়া হয়নি। তারপরে আমরা ভোগ খেলাম, নিয়ে বাড়ির পথে বেরিয়ে রওনা দিলাম। সপ্তমীর দিন বিকালবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম এবং রাত হয়ে গেছিলো ফিরতে ঘরে, তারপরে আর কিছু ভিডিও নেওয়া হয়নি। দেখা হচ্ছে কালকে। Love you all, bye.